আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর তৃতীয় অধ্যায় স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি এর বাকি অংশ। 3. শোকর। আপনার কাছে যে সমস্ত নিয়ামত রয়েছে তার জন্য আপনার কৃতজ্ঞ হওয়া উচিত। তবে ক্রান্তিকালে কৃতজ্ঞ হওয়াটা আপনার জন্য কঠিন হতে পারে। আপনি কি জানেন শুকরগুজার আপনার প্রোডাক্টিভিটি বাড়িয়ে তুলতে পারে? সাম্প্রতিক অনেকগুলো গবেষণায় প্রোডাক্টিভিটির উপরে কৃতজ্ঞতাবোধের প্রভাব প্রমাণিত হয়েছে, যার একটি গবেষণা এমন ছিল যেমন অংশগ্রহণকারীরা কৃতজ্ঞদের তালিকায় ছিল, তারা 2 মাসের মধ্যে অন্যান্য পরীক্ষণীয় শর্তাদি পালনকারী অংশগ্রহণকারীদের তুলনায় তাদের ব্যক্তিগত লক্ষ্য অর্জনের দিকে অগ্রসর হওয়ার প্রবণতা ছিল অধিক। ইসলাম আমাদের সর্বাবস্থায় কৃতজ্ঞ থাকার মনোভাব গড়ে তুলতে সহায়তা করে, যা কুরআনে ঘোষিত আল্লাহর দেওয়া প্রতিশ্রুতির সাথে সম্পর্কযুক্ত। আল্লাহ বলেন, তুমি কৃতজ্ঞ হলে আমি তোমাকে আরও দেব। সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াত। কি অপূর্ব এই প্রতিশ্রুতি, আর কতটা অনুপ্রেরণার। স্বাচ্ছন্দ্যের সময়ের কৃতজ্ঞতা আপনাকে অনুপ্রাণিত করে, ক্রান্তিকালের কৃতজ্ঞতা আপনাকে চ্যালেঞ্জিং পরিস্থিতি কাটিয়ে উঠতে সমর্থ করে তোলে। আবু সুয়াইব ইবনুল সিনা হতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, মুমিনের ব্যাপার কত আশ্চর্যজনক, সব কিছুতে তার জন্য কল্যাণ আছে। এর এই বৈশিষ্ট্যটি কেবল তার জন্যই। আনন্দের কিছু ঘটলে সে কৃতজ্ঞ, আর এটা তার পক্ষে কল্যাণকর। আর যদি কিছু সমস্যার সম্মুখীন হন সে ধৈর্যশীল হয়, এটা তার জন্য লাভজনক। মুসলিম। কৃতজ্ঞতাশীলতা আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলো রুখে দেওয়ার পজিটিভ স্পিরিচুয়াল এনার্জির যোগান দেয়। বিশেষত এটি আপনাকে আল্লাহর সন্তুষ্টির পথে আরও কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করে। নবীজি তার পা ফুলে যাওয়া পর্যন্ত রাতের সালাতে দাঁড়িয়ে থাকতেন। জিজ্ঞাসা করা হয়েছিল, জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কেন এরকম অসহনীয় সালাত আদায় করে? তিনি বলেছিলেন, আমি কি শুকরগুজার বান্দা হব না? বুখারী। কৃতজ্ঞতা আপনাকে লোভের নাগপাশ ছিন্ন করতে সহায়তা করে। পক্ষান্তরে লোভ আপনাকে অবিরাম প্রত্যাশার আলেয়ায় পিছু নিতে তাড়িয়ে করতে পারে, যেটা না আপনার কোনো জীবনে উপকার আসবে আর না বৃদ্ধি করতে আপনার প্রোডাক্টিভিটি। আনাস বিন মালিক থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো আদম সন্তান এটি স্বর্ণের উপত্যকার মালিক হয়ে যায়, তাহলে সে এরূপ আরেকটি উপত্যকা পেতে আকাঙ্ক্ষা করে। মাটি ছাড়া আর কিছুই তার পেট ভরাতে পারে না। আর যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। মুসলিম 2307 নাম্বার।
সুতরাং আমাদের যা নেই তা নিয়ে হা হুতাশ করার চেয়ে আসুন আমাদের যা আছে তা উপভোগ করি এবং শুকরগুজার হই। প্র্যাকটিক্যাল টিপ: আপনার প্রতি অনুগ্রহগুলোর কথা ভাবুন। আপনি যদিও কখনো আপনার নিয়ামত রাজির গণনা করতে পারবেন না, বরঞ্চ গণনার প্রচেষ্টা আপনার হৃদয়কে অনুভবপূর্ত কৃতজ্ঞতায় সিক্ত করবে। আল্লাহ কুরআনে বলেন, তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে সেটার সংখ্যা নির্ণয় করতে পারবে না। আল্লাহ অবশ্যই ক্ষমাপরায়ণ পরম দয়ালু। সূরা নাহল 18 নম্বর আয়াত। আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা স্থাপন করুন। কোনো দোয়া করার আগে আল্লাহ আপনাকে যে সকল নিয়ামত দিয়েছেন সেজন্য তার তারিফ ও শুকরিয়া আদায় করুন। এতে করে অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় দিক দিয়ে স্বীকৃতি প্রদান প্রকাশ করতে পারবেন। যেটা ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ বলেন, সুমহান আল্লাহর কাছ থেকে বান্দার প্রতি যে অবিরাম অনুগ্রহের ফাল্গুন ধারা প্রবাহিত হয় তার ধারাবাহিকতা বজায় থাকে তিনটি গুণ আশ্রিত কৃতজ্ঞতা জ্ঞাপনের উপর ভিত্তি করে। আল্লাহর নিয়ামতের অভ্যন্তরীণ ও বাহ্যিক স্বীকৃতির মাধ্যমে শুকরিয়া জ্ঞাপন এবং তার সন্তুষ্টির পথে এর এমন সদ্ব্যবহার যাতে তিনি সন্তুষ্ট হন, যিনি সত্যিকারের অর্থেই এর যোগ্য এবং যিনি সত্যিই এটি আমাদের দান করেন। এভাবে বান্দা নিয়ামত রাজির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করবে, তা পরিমাণ কম হলেও। বারাকা থেকে উপকার লাভ করুন। আপনাকে যে বারাকা দান করা হয়েছে তার ব্যবহার এমনভাবে করুন যাতে আল্লাহর সন্তুষ্ট অর্জন হয়। তার অবাধ্যতার কাজে এর অপব্যবহার করবেন না। লোকদের ধন্যবাদ জানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লোকদের প্রতি শুকরিয়া জানায় না সে আল্লাহরও শুকরিয়া আদায় করে না। আহমদ, তিরমিজি। তিনি আরও বলেন, কেউ তোমার প্রতি অনুগ্রহ করলে তার প্রতিদান দাও। এর প্রতিদান দেওয়ার মতো কিছু না পেলে তার জন্য দোয়া করো, যতক্ষণ না তোমার মনে হয় তুমি তার প্রতিদান দিয়ে পেরেছ। আবু দাউদ। আরেকটি হাদিসে তিনি বলেন, কেউ তার প্রতি অনুগ্রহকারী জাজাকাল্লাহ খাইর বললে সে তার যথেষ্ট শুকরিয়া করেছে। তিরমিজি। আল্লাহর শুকরিয়া আদায়ের তৌফিক প্রার্থনা করুন। প্রতিটি সালাতের পর পাঠিত নবীজির শেখানো একটি প্রসিদ্ধ দোয়া হলো, হে আল্লাহ, আমাকে তোমার শরণ নেওয়ার, আমার শুকর গুজারের এবং সঠিকভাবে তোমার ইবাদত করার তৌফিক দাও। এর আরবি কথাগুলো হলো, আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা। আসুন এবার নিশ্চিত করা যাক আমরা দু একটি মুখস্থ করব এবং এটা প্রতিবার সালাতের পর পাঠ করব। 4. সবর।
উপরে আমরা শুকর নিয়ে আলোচনা করেছি, এবারে সবর নিয়ে আলোচনা করা যাক। এ দুটি বিষয় একটি অপরটির সাথে নিবিড়ভাবে যুক্ত, কারণ কোনো ব্যক্তি যে কোনো সময় হয় শুকরের অবস্থায় থাকে আর না হয় সবরের অবস্থায় থাকে, যা নির্ভর করে তার পরিস্থিতির ওপর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এ কথাটি বলতে চেয়েছেন, মুমিন ব্যাপারটা বড় আশ্চর্যজনক, সব কিছুতেই তার কল্যাণ থাকে, আর এ বৈশিষ্ট্যটি কেবল তার জন্যই। আনন্দের কিছু ঘটালে সে কৃতজ্ঞ, আর এটা তার পক্ষে কল্যাণকর। আর যদি কিছু সমস্যার সম্মুখীন হয় সে ধৈর্যশীল হয়, এটা তার জন্য কল্যাণজনক। মুসলিম। এ কথা সত্য, সংকটময় মুহূর্ত একজন ব্যক্তির প্রোডাক্টিভিটিকে হত্যা করে এবং তার বিষণ্ণতা ও হতাশার এক নিম্নগামী সর্পিল পথের দিকে ঠেলে দেয়। ধৈর্য আমাদের দুর্যোগ দুর্দশা কাটিয়ে সরাসরি প্রোডাক্টিভ লাইফস্টাইল ও মাইন্ডসেট এ ফিরে আসতে স্পিরিচুয়াল এনার্জি একটি শক্তিশালী উৎস সরবরাহ করে। আমরা যখন বিশ্বাস করি দুনিয়ার জীবনটা একটা পরীক্ষা ক্ষেত্র, তখন আমাদের ধৈর্য ধারণ করাটা সহজ হয়। আল্লাহ কুরআনে বলেন, আর নিশ্চয় আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন, প্রাণ ও শস্যের অভাবের কোনো একটি দ্বারা। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করুন, যাদের উপর কোনো বিপদ এলে তারা বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। এদের ওপর তাদের রবের পক্ষ থেকে শান্তি ও করুণা বর্ষিত হবে এবং এরাই হেদায়েতপ্রাপ্ত। সূরা বাকারা 155 থেকে 157 নম্বর আয়াত। লক্ষ্য করুন, কেউ দুর্দশায় পতিত হলে আল্লাহ তাকে বলার নির্দেশ দিচ্ছেন, আমরা আল্লাহর জন্যই আর আমরা তার কাছেই ফিরে যাব। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় এই জীবনটি ক্ষণস্থায়ী এবং পরকাল আল্লাহর কাছে চিরস্থায়ী আবাস। সবরের একটি কালোত্তীর্ণ দৃষ্টান্ত হতে পারে আইয়ুব আলাইহিসসালাম এর কাহিনী। তিনি ছিলেন অত্যন্ত সম্পদশালী একজন নবী, তার অনেকগুলো সন্তান ছিল এবং তিনি ছিলেন সুস্বাস্থ্যের অধিকারী। আল্লাহ তাকে একটি মহাপরীক্ষায় ফেলেন। তিনি তার যাবতীয় বিষয় সম্পত্তি এবং সবগুলো সন্তান সন্তাদি হারিয়েছিলেন। তার স্বাস্থ্যের অবস্থা এতই খারাপ হয়ে গিয়েছিল যে রোগে আক্রান্ত হওয়ার ভয়ে কেউ তার কাছে ঘেঁষতে চাইত না। কেবল তার অনুগত স্ত্রী তার যত্ন নিতেন। আইয়ুব আলাইহিসসালাম এই সংকটময় চরম ধৈর্যের পরিচয় দিয়েছিলেন। এই কারণে কুরআনে আল্লাহ তার প্রশংসা করে বলেন, এক মুঠো তৃণশলা হাতে নিন, তারপর তা দিয়ে আঘাত করুন এবং শপথ ভঙ্গ করবেন না।
আমি তাকে অবশ্যই ধৈর্যশীল পেয়েছি, তিনি ছিলেন কত উত্তম বান্দা, তিনি ছিলেন আল্লাহ অভিমুখী। সূরা সুয়াদ 44 নম্বর আয়াত। অবশেষে অনুকরণীয় ধৈর্যের ফলস্বরূপ তিনি সম্পত্তি, সন্তান সন্তাদি ও সুস্বাস্থ্যের ফিরে পাওয়ার মাধ্যমে পুরস্কৃত হয়েছিলেন। কাহিনীটি আমাদের সামনে পরিষ্কার করে দেয় যে আল্লাহর প্রতি একজন নবীজিও পরীক্ষিত হন। পৃথিবীর মানুষের প্রতি এর শিক্ষা হচ্ছে আমাদের প্রত্যেকেরই পরীক্ষার সম্মুখীন হতে হবে। পরীক্ষাটি হচ্ছে আমরা কিভাবে পরীক্ষিত পরিস্থিতিতে আমাদের প্রতিক্রিয়ার প্রকাশ করি। এই প্রতিক্রিয়ার ভিন্নতাই পার্থক্য তৈরি করে। মনে রাখবেন, আপনি জন্মগতভাবে ধৈর্যশীল নন, ঠিক আছে, তবে সময়ের সাথে সাথে ধৈর্যের বিকাশ করুন। আমরা পরীক্ষার মুখোমুখি হলে কি বলা উচিত এবং কি করা উচিত তার একটি ইতিবাচক মানসিকতা এবং সূত্র লালন করে ইসলাম। এটি আমাদের জীবনের চ্যালেঞ্জগুলোর মোকাবেলায় প্রচুর আধ্যাত্মিক শক্তি যোগান দেয়। প্র্যাকটিক্যাল টিপস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলুন। দুর্দশায় পতিত হলে বলুন, আমরা তো আল্লাহর জন্যই আর তার দিকেই আমাদের ফিরে যাওয়া। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিপদের প্রথম আঘাতে ধৈর্য ধারণই হচ্ছে প্রকৃত ধৈর্য। বুখারী। সুতরাং নবীজি এই কথা মতো আপনার হৃদয়ের ওপর বিপর্যয়ের প্রভাব কমানোর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। আল্লাহ সম্পর্কে সুধারণা পোষণ করুন। স্মরণ রাখুন, আমাদের জীবনে বিপদ আসে ইমানের পরীক্ষার জন্য, আর নাহর আমাদের পাপের অপবিত্রতা থেকে পরিশুদ্ধ করার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলেন, আল্লাহ কারো কল্যাণ চাইলে তাকে পরীক্ষায় ফেলে। বুখারী। এর মানে এই নয় নিজেকে পরিশুদ্ধ করার আশায় স্বেচ্ছায় পরীক্ষিত হতে চাইবে, বরং প্রত্যেকেরই উচিত সকল পরিস্থিতিতে আল্লাহর রহমতের প্রার্থনা করা। ৫. এহসান। এহসান বা উৎকর্ষের ধারণাটি বিখ্যাত হাদিসে জিবরিলে সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। ফেরেশতা জিবরাইল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইহসান কি? ইহসান হলো আপনি এমনভাবে আল্লাহর ইবাদত করবেন যেন আপনি তাকে দেখছেন, আর যদি আপনি তাকে দেখতে না পান তবে মনে করবেন তিনি আপনাকে দেখছেন। বুখারী। যেহেতু ইবাদত ইসলামের সংজ্ঞার পরিসর অত্যন্ত বিস্তৃত এবং এটা আল্লাহর সন্তোষজনক সকল কিছুকে অন্তর্ভুক্ত করে, সেহেতু আমরা প্রাত্যহিক কাজে উৎকর্ষ ও পূর্ণতা অর্জনের চেষ্টা করে সহজেই আমাদের জীবনে ইহসানের ধারণাকে প্রসারিত করতে পারি। আল্লাহ আপনাকে দেখেছেন, এই উপলব্ধির সাথে আপনার কাজের সম্পর্ক কথা একবার কল্পনা করুন তো, কী রকম স্পিরিচুয়াল এনার্জিতে আপনার মন ভরে উঠবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ পূর্ণতার সাথে কোনো কাজ করলে আল্লাহ সে কাজকে পছন্দ করে। এটি কারো কাজের ক্ষেত্রে ইহসানের গুরুত্বের আরেকটি প্রমাণ যে কাজের ত্রুটি রেখে দেওয়া বা তড়িঘড়ি করে কাজ সম্পন্ন করা উচিত নয়। প্রথম যুগের মুসলিম সভ্যতা এই ইহসানের ধারণাটি বুঝতে পেরেছিল, ফলে আপনি উৎকর্ষের অত্যুজ্জ্বল ছাপ দেখতে পাবেন সুন্দর শিল্প, নান্দনিক স্থাপনাশিল্পী, বৈজ্ঞানিক গবেষণা এবং বিশেষায়িত জ্ঞানচর্চার ঐতিহ্য সম্ভারে। ইহসানের অন্বেষা ও অধ্যবসায় তাদের অভিনিবেশ ছিল সুগভীর, অতুলনীয়। ভোগবাদী সংস্কৃতিতে কারো কারো কাছে এটা অবশ্য অতি সাধুতার মতো গোঁড়ামি মনে হতে পারে, তবে কেউ উৎকর্ষ অর্জন করতে চাইলে তার সুগভীর আধ্যাত্মিকতার অনুভূতি থাকতে হবে, যেন সে তার কাজটি সুমহান রবের দরবারে নাজরানা হিসাবে পেশ করতে যাচ্ছে। প্র্যাকটিক্যাল টিপস: একনিষ্ঠ হন। মনে মনে ভাবুন আপনি যা কিছু করছেন তা সবই আল্লাহর জন্য। আমি আমার বস, পরিবার, আব্বু আম্মুর জন্য কাজটি করেছি থেকে কাজটি আল্লাহর জন্য করছি। কেবল এতটুকু মনোভাবের পরিবর্তন আপনার হৃদয়ে ইহসানের উপলব্ধিকে জোরালো করবে। গবেষণার জন্য সময় বরাদ্দ রাখুন। আপনি কি করতে যাচ্ছেন, কিভাবে তা অর্জিত হতে পারে, তার একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা ও কর্মকৌশল নিয়ে চিন্তা ভাবনা করুন। এটা আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে, তা সে কাজ, বিবাহ, সন্তান পালন ইত্যাদি যে কোনো কিছু। আপনার কাজটাকে উপভোগ করুন। কোনো কাজ বিরক্তিকর মনে হলে তা নিখুঁত করার চেষ্টা করা তা কঠিন। এটাকে উপভোগের, মজার ও আকর্ষণীয় করে তুলুন। বিনম্র হন, উপলব্ধি করুন নিখুঁত ও পরিপূর্ণতার মহিতা শেষ পর্যন্ত আল্লাহর জন্য। আমরা মানুষ, ত্রুটিহীনতা ও সম্পূর্ণতা আমাদের সাজে না। তবে এর অর্থ এটা নয় শ্রেষ্ঠত্বের সাধনায় আমাদের প্রচেষ্টা থাকবে না। পরবর্তী অংশে আমরা স্পিরিচুয়াল এনার্জি বৃদ্ধিতে সহায়তার জন্য কিছু নির্দিষ্ট ইবাদতের শক্তির প্রসঙ্গ নিয়ে আলাপ করব।